সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো বল কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো। আহ আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে। তো যেখানে আমার নিজের ভাই, যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না? তো যাই হোক, সেটাও পরের কথা। মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই। আহ সবটাই এ টু জেড। এবার মানে এখন তুমি তোমরা আমাদের ওই দিনের ঘটনাটা জানতে পারবে, তারপরে তোমাদের আমার মনে হয় আমি আমি পারবো তোমাদের মনের সমস্ত কৌতূহল এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত, কোথা থেকে ঝামেলার সূত্রপাত, কোথা থেকে কি, আর এদের মধ্যে আমি কতটুকু ইনভলভ, তো সবটাই তোমরা জানতে পারবে। সেটা আমার কাছ থেকে না, এর মধ্যে আমি একটা মাধ্যম রাখবো, সেই মাধ্যম থেকে তোমরা জানতে পারবে। সেটা খবরের চ্যানেল হোক, যে যাই হোক, সেই মারফতে তোমরা এ টু জেড সবটা জানতে পারবে। একতরফা কথা শুনে তো কিছু বোঝা যায় না। আমি আমার মতো করে বলবো, যার সম্পর্কে বলবো সে তার মতো করে বলবে, তো এইভাবে শুনে কখনো কোনোদিনও বোঝা যায় না। তাই আমি চাইছি যে একটা মারফত মিডিলে থাকুক, যে দুজনার কথাই মানে একটা ভিডিওতে দুই তরফের কথাবার্তাই থাকবে। তো এর মধ্যে আমি কতটা ইনভলভ বা কতটা আমি দায়ী বা কতটা কি, সেগুলো তোমরা বুঝতে পারবে। তো সেটা পরের ব্যাপার। এখন যেটা মেন বলার সেটা হচ্ছে আমি এই দিনের ঘটনাটা বলবো। ভিডিওটা ভিডিওটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে একটা কথা ওখানে বলা হয়েছে, মানে ক্যামেরাটা তো সাথে সাথে অন করা হয়নি, তার আগে আমাকে ফোর্স করা হয়েছিল যে হ্যাঁ, মানে বিভিন্ন কথা নিয়ে আর কি, কথা কাটাকাটিতে তখন এরকমটাই বলা হয়েছিল যে হ্যাঁ তোর বর তো ঘুষ পেয়ে চাকরি পেয়েছে। তো তখন সেই সোর্সে আমি বলেছিলাম যে দেখ, চাকরি পেতে হলে পুলিশ ভেরিফিকেশন বল বা এটা বল বা সেটা বল, টাকা পয়সা সবারই কম বেশি দিতে হয়। তো এরকমটা বলা হয়েছিল। তো তারপরে মানে ওরকম ভাবে একটা এমন একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল। তো দেন তারপরে আমি ওই কথাটা বলেছিলাম। যাই হোক, ওই কথাটা তো পরে আসছে। তারপরে আমি কিন্তু উঠে আমি ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করছিলাম। তোমরা যদি ওই মারা যেটা মানে তোমরা দেখছো যে ওখানে আমি নাকি ওকে মারতে চেয়েছি, তো সেখানে তোমরা একটু ভালো করে ভিডিওটা মানে আরেকবার।
আর একবার কি দু চারবার যদি দেখতে পাও তাহলে তোমরা দেখবে, যদি আমার মারারই ইচ্ছা থাকতো, পিছন থেকে তো আমি এসেছি, তাহলে এইভাবে বা মাথা ধরে বা যেভাবে হোক আমি মারতে পারতাম, তাই না? আমি কিন্তু মারিনি, ওর কাছ থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করেছিলাম। তো এটা হচ্ছে পরের ঘটনা। এবার আমি বলি, প্রথম থেকে যদি তোমাদেরকে ঘটনাটা আমি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না। দিনটা ছিল সেকেন্ড ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে। তো বার্থডের দিন আমার ভাইয়া বিকেল বেলাতে বাড়ি আসে। বাড়ি আসে তখন আমার ছেলে আহ বাবাই ওকে দেখে খুব খুশি হয় আর আমার কাছে আসে, এসে বলে মা মামু এসেছে। আমি বললাম খুব ভালো কথা, ঠিক আছে যাও তুমি মামুকে হাক করো। ও গিয়ে হাকও করেছে। আমি ঘরে ছিলাম। তারপরে আমার ভাইয়া আহ হচ্ছে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল, কি জ্যাকেট ট্যাকেট কিছু এনেছিল, সেইগুলো আর কি দেবে মানে দিচ্ছিল। তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি, বাবাই তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না। সেটা আমি বলেছি, হ্যাঁ সেটা আমি বলে অন্যায় করেছি একদমই, এটা ঠিক কথা। আমাকে সবাই পরে বললো যে এটা তুই বলে ঠিক করিসনি, অন্যায় করেছিস। তো ঠিক আছে, সেটা সেটা আমি অন্যায় করেছি স্বীকার করলাম, কিন্তু আমার মনে হয় ওটা তো আমার ভাই, তাই না? ও সেটা এসে আমাকে বলতে পারতো যে এই তুই এরকম ভাবে বলছিস কেন, ওটা তো আমার ভাগনা, কি দেবো না দেবো সেটা আমার ব্যাপার বা কিছু এরকম ধরনের বলতে পারতো। যাই হোক, ও সেটা বলেনি। হুম, ও সেটা বলেনি। ও কি করেছে, আমি ঘরে ছিলাম, ও বারান্দাতে এইখানে এই এই জায়গাটাতে ছিল আর আমি ঘরে ছিলাম। এবার ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে, আমি ব্যাগ থেকে চুড়িদার বার করছিলাম, ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে, ক্যামেরাটা অন করে বলছে দেখো আমাদের ঝামেলার মূল হচ্ছে এ একটা কালপিট, আহ নাটক করে, নাটক করে সকালে ভিডিও পোস্ট করেছে, এরকম ধরনের, মানে ওর যা মুখে আসছে ও বলে যাচ্ছে। আমি কিন্তু একদম চুপচাপ, একটা কথাও বলিনি, একটাও কথা বলিনি, ঠিক আছে। তো আমার মা সেটা শুনতে পেয়ে গেছে, গিয়ে তখন আমার মা বলছে বাপন তুই এসব কথাবার্তা কি বলছিস এসব দিয়ে। তখন মার আর আমার ভাইয়ের মধ্যে কথোপকথন হচ্ছে। তো তখনও কিন্তু আমি একটাও কথা বলিনি। ঘর থেকে দুজনের কথোপকথন হতে হতে বারান্দায় এসেছে, বারান্দায় এসেছে তখন আমি, ও কিন্তু ওর ভিডিওটা অন করাই রয়েছে। তো তখন আমি আমার ফোনটা, এই যে তখন আমি আমার ফোনটা আমি ওরকম ভাবে অন করেছি, ঠিক আছে। কিন্তু আমার তখন মাথায় ছিল না যে ভিডিওটা অন করতে আমি হবে, আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি। ক্যামেরাটা অন করার সাথে সাথে ও দৌড়ে এসে আমার হাত থেকে আমার ফোনটা কেড়ে নিল। কেড়ে নিয়েই মানে আমি হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছে আর আমি ওকে মানে আমার ফোনটা নেওয়ার জন্য ওকে ধরেছি, মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও তখন আলাদা হাতে ফোনটা নিয়ে এক পাচার মেরে দিয়েছে। এক পাচার মেরেই আমার চুলের মুঠি ধরেছে, ঠিক আছে।
আমার চুলের মুঠি ধরেছে, আমার মা ছিল মাঝখানে, দিয়ে আমার মা মানে চুলের মুঠি ধরে ঠিক এই পজিশনটাতে আমরা ছিলাম, আর চুলের মুঠি ধরে ও আমাদের ওই পিছনের দরজাটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত টেনে নিয়ে গেছে। তো আমার চুলের মুঠি ধরেছে আমার মা মাঝখানে, আর আমি ওকে ছাড়ানোর চেষ্টা করছি। আচ্ছা তোমরাই বলো, আমাকে ও চুলের মুঠি ধরেছে, আমি চুপচাপ থাকবো? কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে ও চুলের মুঠি ধরেছে বলে যে আমি ওকে মারবো বা কিছু মারিনি, কিন্তু আমি আমাকে বাঁচানোর জন্য হয়তো ওকে ছাড়াতে চেষ্টা করেছি, তখন আমার নখের আঁচড় ওর এখানে লেগেছে, ঠিক আছে, আমার নখের আঁচড়টা ওর এখানে লেগেছে। আমার মা আমাকে ছাড়াতে পারছে না, মানে ও চুলের মুঠি ধরে এমন ভাবে নিয়ে গেছে টানতে টানতে, আমার মা ছাড়াতে পারছে না। তখন আমার দিদা বাইরে ছিল, আর মানে বাইরে এক কাকিমা ছিল, পাশের বাড়ির এক কাকিমা ছিল। তো সেই কাকিমাকে ডেকেছে, কনি মেয়েটাকে মেরে ফেলবে, তুমি তাড়াতাড়ি এসো। দিয়ে সেই কাকিমা এসে আমাকে ছাড়িয়ে ওকে ঠেলে দিয়েছে। দিয়ে আমার তো ওই অবস্থা, এবার ওকে ঠেলে দিয়েছে, ও বাইরে গিয়ে উঠোনে দাঁড়িয়েছে। আর আমি এখানে মানে ওখান থেকে ফিরে এসে আমার ফোনটা তুলেছি। আমার ফোনটা তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা, এই যে দেখতে পাচ্ছ ফোনটা ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে। তো ফোনটা যখন আমার এই অবস্থা দেখলাম তখন আমার আর মাথা ঠিক নেই। তখন আমি মানে অঝরে কান্না করতে করতে আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার দিদা বটিতে করে রসুন পেঁয়াজ এসব ছাড়াচ্ছিল। তো তখন আমি আমার হাতের সামনে ওখানে বটিটা পেয়েছি, বটিটা নিয়ে গেছি ওখানে, মানে উঠোনে গিয়েছি। কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু। বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয় আমি তুলেছি, মানে বটিটা আমি জাস্ট রাগের মাথায় তুলেই ফেলেছি, ঠিক আছে। বটিটা তুলে নিয়ে এক হাতে আমার বটিটা রয়েছে আর এক হাতে আমার ফোনটা। বটিটা নিয়ে মানে ওখানে গিয়ে আমি আমার বাবাকে বলছি, বাবা দেখো আমার ফোনটার কি অবস্থা করেছে, হ্যাঁ ওর টাকা, ওর ওর টাকার কোনো দাম নেই, তার মানে কি আমার টাকারও কোনো দাম নেই? এই বলে মানে আমি আমার বাবাকে ইয়েটা উম ফোনটা দেখাচ্ছিলাম। ও কিন্তু ও আমার থেকে অনেকটা দূরে, ও তখনও ভিডিও করছে, ঠিক আছে, ও তখনও ভিডিও করছে। আমি যে বটি নিয়ে হাতে গেছি সেই ভিডিওটাও ওর কাছে আছে, তোমরা আস্তে আস্তে সবই হয়তো দেখতে পাবে। ও এরকম একটা ভিডিও শেয়ার করেছে যখন, ওটা করবে না, অবশ্যই করবে, ঠিক আছে। তো এবার আহ দিয়ে তখন আমার পাশের বাড়ির কাকি আমার হাত থেকে বটিটা নিতে গিয়ে মানে বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে, ঠিক আছে। তো যাই হোক, কেটে গেছে। দিয়ে তারপরে কাকিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তারপরে তখন আমার ভাই ওখান থেকে মানে এখান থেকে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে তারপরে আহ আমার মানে ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য, ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে যে দেখ আহ কাকির কিন্তু খুব খারাপ অবস্থা, তুই কাকিকে আহ কুপিয়ে গেছিস, আমি কিন্তু তোর নামে মানে ইয়ে করব, তুই বাড়ি আয়, হ্যাঁ তুই দেখে যা, কাকির কিন্তু খুব খারাপ অবস্থা। তো মানে শুধুমাত্র ওকে ও যাতে চলে না যায় তার জন্য ওকে এরকমটা বলা হয়েছে। এরকমও বলা হয়েছে দেখ কাকি কিন্তু কেস করে দেবে, কাকির কিন্তু বটির মানে কেটে গেছে, অনেকটা কেটে গেছে, কাকি কিন্তু খুব রেগে গেছে, এরকম ধরনের মানে ওকে মিথ্যে কথাই বলা হয়েছিল।
বলছে সোনুর জন্মদিন।
সেখানে আমার দিদা ছিল, কে ও আগে মেরেছিল, কে আগে, আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি, আমি নিজে বাঁচার জন্য আমার হাতে নখ আছে তাই ওর একটা আঁচড় লেগেছিল এখানে, ওর একটা এখানে আঁচড় লেগেছে, আমার হাতে নখ আছে তাই। তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা মানে মারামারি হয়ে যাওয়ার পরে ও আমাকে মেরেছে নিচে বসে, নিচে বসে ও আমাকে মেরেছে, আমি ওর কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি, তখন ওর একটা মানে নখের আঁচড় লেগেছে, ঠিক আছে, কিন্তু ও আমাকে আগে মেরেছে, আমি ওকে মারিনি, আমি বাঁচার জন্য চেষ্টা করেছি, তখন ওর নখের আঁচড়টা লেগে গেছে। আর তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা তার পরের ভিডিও, ঠিক আছে। তো দাঁড়াও মা, বলো তো, বলো সেদিনের ঘটনাটা কি হয়েছিল?
সেদিনের ঘটনা আর কি বলবো, ছেলে মেয়ে দুটোই আমার, কিন্তু ও তো এসে কারোর কথা শোনে নাই। ও তো ঘরে যেয়ে ওর দিদির সামনে গিয়ে তর্ক করেই যাচ্ছে, উল্টো পাল্টা বলেই যাচ্ছে। আমি বলছি বাপন তুই শোন, কথা শোনে।
আমি কি তখন একটা উত্তর দিয়েছিলাম?
ও কোনো কথায় উত্তর দেয় নাই। ও ব্যাগ দিয়ে জামা কাপড় বের করছিল না, ঢুকাচ্ছিল, ব্যাগের দিকেই তাকিয়েছিল, কিন্তু ও সামনে আসে মানে ওর দিকে তাকায়ও নাই। হ্যাঁ, এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে যা হইছে সের মধ্যে তো ওই বেশি করছে। ও কেন আগে ওর দিদির চুল ধরলো, আমি মাঝখানে চাপা পড়ে গেছি, চুল ধরে টানতে টানতে আনছে, ছাড়াই পারি না। আমি বরং ওর গায়ে দুইটা চড় মারছি, ছাড়াইতে পারি না বললে।
কিন্তু আমি কি মেরেছিলাম ভাইকে?
এবার ওর মুখের আঁচড় যদিও লাগে, ওর ওই ছাড়া চুল মাথা ধুইছিল, সেই চুল ধরে টাইনে নিচ্ছে। সে সময় ও বাঁচার জন্য কি করবে, আমি ছাড়াই পারছি না। বাইরে একটা যা বসা, আমার মা বসা, আদা রসুন চলছে, সোনুর জন্মদিন।
সেই জায়গায় বসেছিল। আমি বলছি কনি আসো আসো, মেয়েটারে মাইরে ফেললো, বাঁচাও বাঁচাও। হ্যাঁ, আজ তো ছেলে আজ ও এইটুকু ভাবলো না যে আমি মারলাম, আমি সবকিছু করলাম, তারপরে ও ভিডিও করে, ওই তো ভিডিও করছে, ওর এর কোথায় ভিডিও করা আছে, এ তো ভিডিও করে নাই। ও ফোনটা ধরছিল, সে সময় ফোনটা নিয়েও ও পাশার মাইরে ভাঙ্গিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। সেরপর তো ফোন দেখে বাইরে এসে ওই বটি দেখছে, ও বটিটা ধরলো আর বাবারে দেখাইতে গেছে যে বাবা দেখো তোমার ফোনটা ভাঙ্গিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রইছে, হ্যাঁ, তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওকে সঙ্গে হচ্ছে, আমাকে সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ সব দোষ আমাগো। হ্যাঁ,
দিদা বলো তো সেদিনে কি হয়েছিল?
আমি তো বাইরে বসে পেঁয়াজ রসুন তুলছিলাম, তোকে ঘরে বসে টোরাই মোড়াই কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম, সামনে যাইনি বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে সামনে যাবো না, যাইনি। সেনতে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুটকি ধরে টানিয়ে আনতেছে, তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর চুল ধরে লম্বা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে। তখন তোর মা চেল্লাচ্ছে ওখানে শিগগির আগেও মারিয়ে ফেলা দিল, ওখানে আগেও মেরে ফেলা দিল। সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাই ওরে খেয়াইছি। খেয়ানোর পরে সেই ছাড়া দিতে ছাড়া দিলে ও বেরোয় অনেক দূর ওই পুকুর পাড়ে চলে গেছে। তখন তুই বেরোয় ওই বটিটা এনেছিল সামনের পরে বটিটা নিয়ে গেছি, গেলি পরে হচ্ছে অনেক যাচ্ছে কেবল উঠোনে লামিয়েছি, তখন বটিটা কাকি ধরেছে, কাকি ধরলি বটিটা উল্টে কাকির এই এই জায়গায় লাগিয়েছে, অল্প একটু কেটে গেছে।
সেটা কারোর দিকেই ধরা হয়নি, কারোর দিকেই ধরে নাই,
সেটা কের দিকেই ধরা হয়নি,
তো
ওর
মানে আমরা
বটিটা
হাতে ছিল।
ভাবতেছি রাগ করে ও হয়তো বটি দিয়ে কিছু করবো, হাতে দেখেছি তখন বলে কোনি বটিটা নেও।
এবার হাতে দেখছি, এবার হাতে দেখছি বলে রাগ হইছে, রাগ হইলো কিছু হোক না হোক হাতে দেখছি, তার জন্য আমরা টাইনে নিতে যাইয়া মানে হাত দিয়ে নিতে যাইয়া বটির কোনটাই সাইডে একটু লাগছে, তাই
হ্যাঁ হ্যাঁ।
কাকির লেগে গিয়েছিল।
হ্যাঁ কাকির লাগছে।
তো এই ছিল সেদিনের ঘটনা। এবার আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমি অত বড় মানে ব্লগার বা অত বড় ইয়ে হয়ে পারিনি এখনো, সত্যি কথা।
আর উপরে ঘরে যাইও পরে বসে যা হয়েছে, আমার দেওর ছিল, আমার ভাসুরের ছেলে ছিল, সেরা বসে ভাই বোনের ঝামেলা মিটেছিল। সে সময়ও ওর কাছ দিয়ে কথা বলাইয়ে বলাইয়ে শুনে সেইও ভিডিও করছে, ভিডিও কইরা ছাড়বে। তখন আর দিদি ফোনটা আনতে গেছে যে ভাই ফোন ফোন নেছে, হ্যাঁ।